Praise the Lord. আজকের ডেলি ব্রেডে যেটা চুনা হওয়া বচন আছে সেটা হলো লূকের ছয়ের বাইশ। সেখানে বলা হয়েছে, ধন্য তোমরা যখন লোকে মনুষ্যপুত্রের নিমিত্ত তোমাদিগকে দ্বেষ করে, আর যখন তোমাদের পৃথক করে দেয় ও নিন্দা করে এবং তোমাদের নাম মন্দ বলে দূর করে দেয়, সেই দিন আনন্দ করিও নৃত্য করিও, কেননা দেখো স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। এক্ষেত্রে আমরা যেটা মানে একটা আশ্চর্য জিনিস লাগছে যে লোকে আমাদের নামে নিন্দা করছে, আমাদের দূরে সরিয়ে রাখছে, আমাদের পিছনে অনেক কথা বলছে, কিন্তু সেই সময় আমাদের ঈশ্বর কি বলছে? তোমরা আনন্দ করো, তোমরা নৃত্য করো, কারণ কি বলছে, স্বর্গে আমাদের জন্যে অনেক পুরস্কার আছে। দেখো, আমরা একটা ছোট সংক্ষিপ্ত ট্যুরে এসেছি, অর্থাৎ ঈশ্বরীয় রাজ্য থেকে আমরা এখানে এই পৃথিবীতে এসেছি, কিছুদিনের জীবনযাপন করব, আমাদের সম্পর্কগুলোর সাথে আমরা চলবো, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো সব কিছু করব, কিন্তু অল্প সংক্ষিপ্ত পরিসর। আমার যেটা মনে হয় আমরা ছোট ট্যুরে এসেছি। তো এখানে এসে এই সমস্ত মানুষগুলোকে যখন আমরা জন্মাই তখন তো কেউ আমাদের এরা থাকে না, ঈশ্বর থেকে, ঈশ্বরের ইচ্ছাতে আমাদের জন্ম এবং আমাদের যখন মৃত্যু হয় তখন আমরা চলে যাব ঈশ্বরের সামনে। তো যেখানে এই ছোট জার্নিতে আমাদের যখন সহযাত্রীরা আছে, তারা কে কি বলল, কে কি চললো, কে কি মনে করলো, কে কি উপহাস করলো, কে কি নিন্দা করলো, সেই নিরিখে যদি আমরা বিচার করতে বসি আমাদের জীবন কিন্তু চলবে না। কারণ একমাত্র অনন্ত জীবনের সন্ধান প্রভু যিশুর হাতে, আমাদের পিতা পরমেশ্বরের হাতে, প্রভু যিশুর হাতে অনন্ত জীবনের সন্ধান। তার মাধ্যমে না গেলে সে অনন্ত জীবনের সন্ধান পাবো না। একটা মানুষও আজকে যদি আমি বিছানায় নিই বা আমি কোনো রকম কষ্টের মধ্যে পড়ি বা কিছু পড়ি, মানুষটা হয়তো এসে সামনে দাঁড়াবে, সে যতই তোমার আপনজন হোক কাহা করবে, কিন্তু তোমার এখান থেকে মুক্তির উপায় একমাত্র ঈশ্বর ছাড়া কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। তো মানুষ কি বললো, মানুষ কি জানলো, মানুষ কি ভাবলো, সেই ভয় যদি আমরা নিজেদের গুটিয়ে রাখি তাহলে সেটা কিন্তু স্বর্গরাজ্যে আমাদের জন্য যে পুরস্কার অপেক্ষা করছে সেই পুরস্কার থেকে আমরা বঞ্চিত হব। তো মানুষকে নিয়ে অবশ্যই চলবো, মানুষের সাথে চলবো, তাদের সঙ্গে সুখ দুঃখে খবর নেবো, সব কিছুই করব, কিন্তু তাদের কথা এমনভাবে আমাদের হৃদয় গ্রহণ যেন না করি, তাদের সেন বাক্য বা তাদের কটাক্ষকে আমরা যেন গ্রহণ না করি, বরং আমরা প্রভু কি শিখিয়েছেন, যখন আমাদের কেউ কটাক্ষ করবে, যখন আমাদের কেউ কটু কথা বলবে, যখন আমাদের কেউ মনে আঘাত দিয়ে কথা বলবে, প্রভুতে আছে বলে প্রভুর নামে আমরা তাকে ব্লেস করব। তাদের বুদ্ধি খোলার জন্যে, ঈশ্বরীয় রাজ্যের সঠিক সন্ধান করার জন্য ঈশ্বর যেন তাকে সুবুদ্ধির আত্মা দেয়, সেই জন্য আমরা প্রার্থনা করব। চলো একটা ছোট প্রার্থনা পবিত্র যিশুর নামে।
হে প্রভু, তোমার চরণে আসছি। যারা এই বাক্য শুনলো তাদের সকলের হৃদয়কে ব্লেস করো, তারা সকলে যেন তোমাকে মহিমান্বিত করতে পারে। সাধারণ মানুষ, আশেপাশের মানুষ, সমাজ এই ভয় যেন ভীত হয়ে নিজেরা নিজেদেরকে গুটিয়ে না রাখে, কারণ মার্গ, সত্য, জীবন একমাত্র তুমি। তোমার মধ্যে দিয়ে না গেলে আমাদের সেই অনন্ত জীবন এবং সেই মুক্তির আস্বাদ আমরা পাবো না। তুমি আমাদের সহায় হক হও এই রাস্তায় চলার জন্যে। পবিত্র যিশুর নামে পিতার কাছে প্রার্থনা, শোনো, গ্রহণ করো, আমেন।